হ্যালো ঘটকি জেঠিমা, ও জেঠিমা কেমন আছো বলো না? তুমি এই বাংলাদেশে ভিন দেশে এসে কেমন আছো একটু প্লিজ প্লিজ বলো, প্লিজ বলো না কেমন আছো, কেমন লাগতাছে? হ্যাঁ, ও একটা কথা শুনলাম যে তুমি পান খেয়ে নাকি মজা পাইতেছো না জেঠিমা। হুম, তুমি তো সারাক্ষণ আমাকে নানি নানি কইরো, তা তোমাকে আমি জেঠিমা করে একটু ছোট বয়স করি, ছোট বয়স বানাইনি, আমার নয় বয়স হয়েছে। ও জেঠি তোমার কি হয়েছে? আমার বয়স হয়েছে কিন্তু আমার দাঁতের চেহারাটা দেখেছো কত সুন্দর, ফান্টাস্টিক। কিন্তু জেঠিমা তুমি তো আমার থেকে কম বয়সের, তোমার দাঁতের অবস্থা দেখলে তো মানুষ প্রিয় করে না। কি বিচ্ছিরি, কি বিচ্ছিরি, ও মাই গড। যাই হোক, হট এবার তুমি এই যে ঘন্টা বাড়িতে যাও, আর আমি পুশ করার আগে ভাবলাম যে তোমাকে একটু পুশ করে দিয়ে যাই। বুঝে নিও বন্ধুরা পুশ কাকে বলে। হুম, কিছু কিছু কথা তো আবার এই ফেসবুকে বলা যায় না। যাই হোক, হট এবার আমি ভাবলাম যে যে দেখেই তো বুঝতে পারছো যে আমার অবস্থাটা এখন কেমন। হুম, তা ভাবলাম যে পুশ করার আগে আমি তোমাকে একটু পুশ করে দিয়ে যাই, তুমি যেমন ঘন্টা বাড়ানোর আগে আমাকে একটু ঘন্টা বাড়িয়ে দিয়ে যাচ্ছ, তার জন্য। কি কইলে তুমি বাংলাদেশে আইয়া তুমি পান খাইয়ে মজা পাইতাছো না, তা কাম করলে না কেন? ও জেঠিমা তুমি যখন আসবা তখন তুমি ঝুলাই করে কিছু নিয়ে আসলে না কেন? হ্যাঁ, কিছু ঝুলাই করে আনলে তো আজকে তোমার এই পান খাইতে গিয়ে এত কষ্ট পাওয়ানো লাগতো না। হুম, কিন্তু তুমি আবার মামুর বাড়িতে আইছো, হুম, বোধ নামও কইতাছো যে এই বাংলাদেশে এসে পান খেয়ে মজা পাইতাছি না, কিন্তু কোনটা ধরবো? তুমি কি আসলে মামুর বাড়ি ভালোবাসা আইছো নাকি আমার কথা টক্কর মারার জন্য আইছো? হুম, তার কারণ তোমার ভাষা শুই নাই মানুষ বুঝতে পারিছিল তুমি কোন দেশের ময়াকার ড্যাশ ড্যাশ। হ্যাঁ, তা তুমি বুঝাইয়া দিলে। আর শোনো, ঠিকানার কথা কইছো না, ঠিকানা, হম, ঠিকানা তোমার বাসাতেই বোঝা গেছে ঠিকানা। তুমি ওই বান্দরবান, চিটাগং, খাগড়াছড়ি, পঞ্চগড় এই দিকের মানুষ, ঠিক আছে? এই দিকের মানুষের মানে তোমার, হ্যাঁ, যাই হোক, হটেবার বুঝে নাও। তবে আমি জানতাম এই চিটাগংয়ের মানুষ, ওই এইদিকের মানুষরা খুব ভালো হয়, পাহাড়ি অঞ্চলের মানুষরা খুব ভালো হয়। আমার কিছু বন্ধুরাও আছে, আমি যখন ট্রেনিং করি তখন অনেক বন্ধুদের সাথে আমার ইয়ে হয়েছিল, সম্পর্ক হয়েছিল। হ্যাঁ, তারা তো অনেক ভালো। তোমার মতো তো কুটুলে জেঠিমা না, এত কুটুলে পানা করো কি করতে জেঠিমা? হুম, গেছো গেছো বাবা গেছো ভালো কথা, বাংলাদেশে আইছো ভালো কথা, ভিন দেশে আইছো ভালো কথা, কিন্তু তোমার এখনো কুটকাচালি কেন বন্ধ হইতেছে না? তুমি সারাক্ষণ কও আমি কথা কমু না, আমি কথা কমু না, কিন্তু সেই আমাকে নিয়েই তোমার কথা কইতেই হবে, এই বাংলাদেশি ভিনদেশিকে নিয়েই তোমার কথা কইতেই হবে। তুমি আমি ছাড়া তুমি চলতে পারো না। রনে বনে জনে জঙ্গলে যেখানেই থাকিবে লোকনাথ বাবাকে ডাকিবে, কিন্তু না, রনে বনে জনে জঙ্গলে যেখানেই থাকিবে সুপুকে ডাকিবে, তাই তো? সুপু ছাড়া তোমার কোনো খাদ্য নেই। আর কি কইলে তুমি আমার ভাইরাল করবা, মরণ দশা, মাই গড, আমি এই বারো মাস আগেই ভাইরাল হয়ে বসে আছি। হ্যাঁ, সেখান থেকে তোমরা একটু একটু করে ভাইরাল হয়েছো। হ্যাঁ, আমার ওই পা চাটতে চাটতে যাই খটেবার। আর একটা কথা কই, এই তোমার না কিছু করতে আসলে না আমার খুব খারাপ লাগে। আর একটা কথা কি কইলা তুমি, আমি যেখানে গেছি এই মন্দিরের পাশে সাতটা শ্মশান। ও মাই গড, একটা মন্দিরের পাশে সাতটা শ্মশান, এইটা আমার জানা ছিল না। আমাদের গোপালগঞ্জ শহরে হিন্দুদের একটা শ্মশান, ঠিক আছে, আর মুসলিমদের একটা কবরস্থান, খ্রিস্টানদের একটা কবরস্থান, মাত্র তিনখানা। কিন্তু তোমার একটা মন্দিরের পাশে সাতখানা শ্মশান, একটু ভুল কইলা না? এই জন্য তো কই তুমি খালি ঘন্টাই বাড়িতে পারো, তুমি আদারওয়াইজ কিছু করতে পারো না, কিচ্ছু করতে পারো না। শ্মশান সম্পর্কে কোনো ধারণা আছে? একটা মন্দিরের পাশে সাতটা শ্মশান, বন্ধুরা তোমরা একটু কইও তো, একটা মন্দিরের পাশে কেমনে সাতটা শ্মশান হয়? আর একটা কথা কইলে, আমার বাড়ি পুজো লইয়া কইলে, আমার বাড়ির শিব ঠাকুরের জাগ্রত, ঠিক আছে? যাক, এসব বিষয় নিয়ে কথা কইতে হলে আমার ওই লাইভে কইতে হবে, হ্যাঁ। তা তুমি ওখানে জাগ্রত পূজা করতে গেলে যেখানেই তুমি করো না, মা তো মা, ঠিক আছে, জাগ্রত হোক আর যাই হোক, মা তো মা। মা কালী আমার বাড়িতেও আছে, আমি তাকে ভালোবাসি। তা তোমার ওখানে কিসের জন্য গেছো, কি ভূত চালান দিতে গেছো, এইটা আমার জানার দরকার নেই। তুমি ভূত, তুমি ভূত চালান দাও, বুঝতে পারছো? তাতে আমার কোনোটি কিছু যায় আসে না। এতে নরেন কুণ্ঠিত না। তুমি আটখান পাইছো, ও চারখান পাইছে, ও বারোখান পাইছে, এতে নরেন কোনো কুণ্ঠিত না। তুমি যা ইচ্ছে তাই করতে পারো। তবে তোমাকে স্বাগত জানাই, তুমি আমার সাথে দেখা কইরা যাও, তোমাকে অনেক পান কিনে দেবো, অনেক পানের মশলা কিনে দেবো, যাতে করে তুমি সারাদিন চাবাইতে পারো, ঠিক আছে? যাতে বাংলাদেশকে ভুল না বোঝো, বাংলাদেশকে নিয়ে খারাপ কথা না বলো যে বাংলাদেশে পান খেয়ে মজা পাইতেছি না। ভাত খেয়ে মজা পাইতেছো, ঘুরে মজা পাইতেছো, দারুণ না বাংলাদেশ? ঘুরেও মজা আছে, খাইয়েও মজা আছে, একদম গাছের তরতাজা সবজি, পুকুরে তরতাজা মাছ, হ্যাঁ, একদম টাটকা টাটকা পানও বরজ থেকে টাটকা টাটকা বরজের পান খাওয়া যায়, কিন্তু মশলাটা তো আর বরজে পাওয়া যায় না, টাটকা পাওয়া যায় না, কিন্না খাইতে হয়। তো অনেক রকম মশলা আছে, তুমি কিন্না খাইও, বুঝছো? ঘটকি জেঠিমা, আমার নয় বয়স হয়েছে, আমি নানি হয়ে গেছি। আগেও কইছি আমি নানি না, আমি দাদি, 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 টিনু দাদি। এরকম একখান ইয়াং দাদি কতজনে আফসোস করে, আর তুমি তো এই জন্যই ফাটো, এই জন্য তোমার ঘটকি জেঠি কইছে তুমি সারাক্ষণ আমাকে ঘটকি নানি নানি কও। এতে কোনো অসুবিধায়, কোনো প্রবলেমে কোনো সমস্যা নেই। আজকের মতো এইটুক নিয়ে থাকো, ঘটকি জেঠিমা, টাটা।